নমস্কার, BOLO KOLKATA TV পর্দায় আমি সৌমিক। সরাসরি দেখাচ্ছিলাম আঙ্গিকের বাৎসরিক প্রোগ্রাম শ্রীমতী শম্পা খাড়া উদ্যোগ খাড়ার উদ্যোগে। আহ, এক এক করে অতিথিবৃন্দ যারা আছেন এবং স্টুডেন্ট, তার সাথে শুভাকাঙ্ক্ষী সবার আমরা বক্তব্য তুলে ধরছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে আহ, ঐশ্বরিয়া দে। ঐশ্বরিয়ার থেকে শুনে নেব যে আঙ্গিকের সম্পর্কে এবং শম্পা খাড়া ম্যাডামের সম্পর্কে কি বলছো।
আহ, প্রথমত বলে রাখা ভালো যে শম্পা খাঁড়া উনি আমার নিজের মাসি, তো ওনার কাছে ছোটবেলা থেকেই নাচ করেছি। আমার সাবজেক্টটা যদিও আলাদা, আমি ভারতনাট্যম, উনি কত্থকে আছেন, বাট ডিফারেন্ট প্রোগ্রাম বা এ মানে সবসময় আমি প্রথম থেকে ওনার সাথে করে এসেছি এবং এখনও যে করে যেতে পারছি। এবং উনি এত সুন্দর প্রোগ্রামগুলো অর্গানাইজ করেন, ওনার স্টুডেন্ট সংখ্যাও খুব, মানে প্রত্যেকে ভীষণ ভালো পারফর্ম করে এবং ওনাদের সাথে যে আমিও যুক্ত থাকতে পেরেছি এটাই আমার খুব ভালো লাগে এবং এখনও করতে পারছি এটাই আমার কাছে অনেক।
আচ্ছা, যেহেতু তোমার মাসি, তেরো বছরের আজকে অনুষ্ঠান, আজকের দিনে দাঁড়িয়ে একটা সাংস্কৃতিক আহ, সংগঠন বলতে পারি, কারণ অনেকেই দেখলাম এখানে আছে পরিবারের মতো। তো সেই সংগঠনের আজকের দিনে দাঁড়িয়ে আহ, গুটি গুটি পায়ে তেরো বছরের এরকম একটা প্রোগ্রাম কলকাতার বুকে, সেটা নিয়ে কি বলবো?
এটা ওনার কাছে এবং আমাদের সবার কাছে একটা বিশাল অ্যাচিভমেন্ট। মানে উনি যে জিনিসটা সেই থেকে স্টার্ট করেছে, মানে আমি তখন অনেক ছোট, আজকে তেরো বছরের একটা যাত্রা, তো সেই সময় থেকে দাঁড়িয়ে এখনো যে উনি করছেন এবং তার সাথে এত মানুষ জড়িয়ে জিনিসটার সাথে এবং এই এত সুন্দরভাবে জিনিসটা এগিয়ে চলেছে, এটাতে মানে সত্যি আমরাও খুব আপ্লুত যে জিনিসটা চলছে, আমরাও করতে পারছি, উনিও সবার মধ্যে পরিচিত হয়েছেন বলেই আজকে জিনিসটা এত বড়ভাবে হচ্ছে। তো এটার জন্য অনেক ওনাকেও অনেক thanks এবং ওনার অনেকটা পরিশ্রম আছে এটার পিছনে, সেই জন্যই আজকে এটা এতটা সফলতা পেয়েছে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে। স্টপ, তুমি চলে যাও আপনি।